হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তা আপনাদের দোয়া আমিও ভালো আছি। তা আমার পেজের মধ্যে কমেন্টের উপরে কমেন্ট আইতেছে যে জামাল ভাইয়া গান বানাইছে একটা, কখন আইবো গান। তো আজকে দেখেন আমি যে শুটিং করতে আসি, এই যে এখানে লেচুবাড়ি, ঢেকিয়াজুলি লেচুবাড়ি, এই যে সুলতান ক্যামেরাম্যান, যে হিরোইন এখানে আছে, এই যে দেখেন হিরোইন হলো হাই করে দিয়া, এবারে আছে হিরো এস আইলোর। বেশি দেরি হইব না, দুই তিন দিনের ভিতরে আমরা এই গানটা রিলিজ করে দিব। আজকে আসি শুটিং করতে জানে। তা আপনার আপনারা আমাদের পেজে যদি নতুন থাকেন তো ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন, আরো লাইক করে দিবেন, আরো দেখবার জন্য আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
গাইস দেখেন সিএনজি লইলাম, সিএনজি লইয়ে আমরা আজকে যাইতেছি ঢেকিয়াজুলি টাউনে। তো ওখানে লেচু বাড়ি বলে যে অল্প আগে শুটটা আপনাদেরকে দেখাইলাম। তো লেচু বাড়িতে যামু, আমাদের সাথে যে দেখেন রাহুল আছে, সুলতান আছে, এই যে হিরো হিরোইন আছে, দিলীপ আছে। তো আমরা যাইতেছি, দেখেন এই যে এটা শুরু। তো আপনাদেরকে মানে শুরুটা আগে দেখাই দিলাম, ওই যে ফার্স্ট জনটা এও দেখাইলাম, এটা আপনাদেরকে দেখা দিচ্ছি যাতে বুঝতে পারেন আমরা কোন জায়গায় যাইতেছি। এই আমরা সিংড়ি গেট ধরেন পামু পামু অবস্থা হয়েছেই। দেখেন ভিউটা কত মজা দেখা যাইতেছে। আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন ভিডিওটা না কেটে পুরো সম্পূর্ণ দেখেন। আপনাদেরকে দেখাবো লেচু বাগানে যাবো, তারপরে সেই ঢেকিয়াজুলি জোনটা শহীদ ময়দানে পার্ক আছে, ওই পার্কে যাবো। তো আমরা এই ঢেকে ইতিমধ্যে ঢেকিয়াজুলি পাইছি, ঢেকিয়াজুলি রোড যাইতেছি। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকেন, আমরা যাইতে থাকি। তারপরে ধরেন না আজকে মানে রবিবারের দিন তো, যে টাউনে বহুত ভিড় হইব, অল্প এই যে সামনে থেকে ভিড় হইব। এখনো ঢেকিয়াজুলি টাউন জোনটা পাওয়ার আগে দলংটা আছে, দলংটা পাম পাম অবস্থায়। তো এই দলংটা পার হওয়ার পরে আপনার ভিড় ভিড় হইব, এখন বর্তমান ভিড় নাই। তো এই যে দেখেন দলংটা আমরা ইতিমধ্যে পাই এলাইছি, এই যে দলংটা পাইছি, যাইতেছি। গিয়ে আপনাদেরকে আগে লেচু বাড়িতে যামু, গিয়ে ওখানে ভিডিও বানামু। তো আপনারা ভাবতেছেন মানে আমার মানে পেজের মধ্যে কমেন্টে কমেন্ট আইতাছে যে জামাল ভাই একটা ভিডিও বানাইলো, গান বানাইছে, গানটা কবে আইবো কবে আইবো, মানে সবাই মানে কমেন্ট করতেছে। তাহলে আমি আজকে জানাই দিই যে আজকে আমরা যে ভিডিও বানাবার আইলাম, ধরেন এই যে আজকে রবিবার দিন না, রবিবার একবারে ভিড়, টাউনের মধ্যে পুরা ভিড়। আমরা যাইতেছি, গিয়ে আজকে ভিডিও বানামু, পরে কালকে।
দেখেন লেচুবাড়ি পাইছি পাইছি অবস্থায়, এখান থেকে ডাইরেক্ট আপনাদেরকে লেচুবাড়ি দেখামু শুটিং। তো ফাইনালি লেচুবাড়ি পাইছি। তো দেখেন এটা হলো লেচুবাড়ি, এখানে তো আজকে আমরা শুটিং করবো। আপনাদেরকে আগে দেখাইছিলাম যে এই শুটিংটা এখানে করবো, করে আপনাদেরকে দেখাবো। দেখেন পানি কত নীল দেখা যাইতেছে, মজা লাগতেছে। আমাদের সাথে থাকেন, আমাদের চ্যানেলে নতুন থাকলে ফলো করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউব।